দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা বছরব্যাপী বিভিন্ন ধরনের শাকসবজি এবং বিভিন্ন ধরনের ফসলের চাষাবাদ করে থাকি, কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় গাছের গ্রোথ ভালো হচ্ছে না, ফুল ফল হচ্ছে না, ফুল ফল হলেও ঝরে যাচ্ছে। আমরা কি ব্যবহার করি এই বিষয়ে অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন। দর্শক, বিভিন্ন সময় আপনারা বিভিন্ন ধরনের ভিটামিন অথবা হরমোনের কথা আমাদের কাছে জিজ্ঞেস করেন। আজকে আমরা আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিটামিন কিংবা হরমোন নিয়ে আমি আলোচনা করব। মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, আমি তো মরিচ লাগাইছি, বেগুন লাগাইছি, টমেটো লাগাইছি কিংবা বিভিন্ন ধরনের মাচা জাতীয় ফসল লাগাইছি, ভাই আমার গাছের গ্রোথ ভালো হচ্ছে না কিংবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি ধরনের হরমোন দিতে পারি এই বিষয়ে আপনি একটু জানান। দর্শক, আপনাদের উদ্দেশ্যে এবং আপনাদের রিকোয়েস্টে আমার চাষাবাদের অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদের সামনে একটি পিজিআর এবং জিবেরালিক অ্যাসিড বা GA3 নিয়ে আলোচনা করব। দর্শক, প্রথমেই আমি আলোচনা করব একটি 4CPA অর্থাৎ ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড বা 4CPA নামে একটি হরমোন নিয়ে আলোচনা করব। এই হরমোন বা ভিটামিন আপনারা কখন গাছে প্রয়োগ করবেন এই বিষয় নিয়ে এবং কতটুকু করে প্রয়োগ করবেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দর্শক, আমরা চারা লাগানোর পরে দেখা যায় 1.5 থেকে 2 মাসের মধ্যে আমাদের গাছের গ্রোথগুলো থেমে যাচ্ছে অথবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল ফল ধরতেছে না, অথবা ফুল ফল যদি ধরেও তাহলে দেখা যাচ্ছে যে ফুল ফলগুলো ঝরে যাচ্ছে। তো দর্শক, তাদের উদ্দেশ্যেই বলি, এই 4CPA অর্থাৎ ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড যে হরমোনটি আমরা যে পিজিআর বলি, অর্থাৎ 4CPA PGR নামে যে পরিচিত, বাজারে বিভিন্ন কোম্পানির ভালো ভালো কোম্পানির বিভিন্ন ধরনের পিজিআর আছে, এগুলো আমরা ব্যবহার করে থাকি। দর্শক, আমাদের গাছের যদি গ্রোথ কম হয় অথবা ফুল ফল হচ্ছে না অথবা ফুল ফল হলেও সেগুলো ঝরে যাচ্ছে, এটা অনেক সময় পরাগায়নের জন্য হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যে হরমোনাল প্রবলেম তার কারণে হতে পারে। তো আমরা এই যে 4CPA হরমোনটি ব্যবহার করে থাকি, এই 4CPA হরমোনটি আমরা যদি দেখি আমাদের গাছের ফুল ফল হচ্ছে না অথবা ঝরে যাচ্ছে, সেই সময় আমরা ব্যবহার করি। আমরা এটা ব্যবহার করব কি মাত্রায় ব্যবহার করব এটা অনেকের প্রশ্ন। দেখা যায় আমরা গাছ ভেদে যদি আমরা মরিচ, বেগুন, টমেটো কিংবা এই ধরনের ক্রপসগুলোতে আমাদের ব্যবহার করি, তাহলে প্রত্যেক লিটার পানিতে 2 মিলি করে আমরা অবশ্যই এই জিনিসটা খুব সুন্দর করে পানির সাথে মিশিয়ে যদি গাছের পুরো গাছে সুন্দর করে স্প্রে করে ভিজায় দেই, তাহলে কিন্তু এটা ভালো কাজ করবে। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখতে হবে দর্শক, সেটা হচ্ছে আপনার গাছে যদি রোগ বালাই থাকে অথবা পচন থাকে অথবা পর্যাপ্ত পরিমাণে পোকার আক্রমণ থাকে, তাহলে আমরা কিন্তু এই হরমোনগুলো ব্যবহার করতে পারবো না।
কারণ এটি গাছের বৃদ্ধি উদ্দীপক। এটা স্প্রে করার পরে আপনার গাছ কিন্তু অনেক সতেজ হবে, সবুজ হবে এবং বৃদ্ধি পাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, আমাদের গাছে যদি অতিরিক্ত মাত্রায় পোকা এবং পচন থাকে তাহলে এটা ব্যবহার থেকে আমরা বিরত থাকব। অবশ্যই পোকা এবং পচন আগে প্রতিরোধ করব, আগে দমন করব, তারপরে আমরা এই হরমোনগুলো ব্যবহার করব। অবশ্যই এটার মাত্রা হবে 2 থেকে 3 মিলি গাছ ভেদে 7 থেকে 14 দিন পর পর আমরা গাছ দেখে আমরা স্প্রে করব। দর্শক, এবার চলুন আমরা আর একটি জিব্রালিক অ্যাসিড বা GA3-র যে ব্যবহার সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দর্শক, আমার হাতে এই মুহূর্তে সুপার শক্তি নামে এক ধরনের জিব্রালিক ওষুধের মূল উপাদান GA3 80% অর্থাৎ জিব্রালিক অ্যাসিড। অনেক সময় দেখা যায় আমাদের একই সাথে গাছ রোপণ করছি, আমাদের ফসলগুলো কোনোটা ছোট হয়ে আসে, কোনোটা বড় হয়ে আসে অথবা বৃদ্ধি পাচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় জিব্রালিক অ্যাসিড বুঝে না বুঝে ব্যবহার করি। আমরা কিন্তু এই জিব্রালিক অ্যাসিডটা ফসলের কিন্তু কোষ বৃদ্ধি করে, অর্থাৎ বিভিন্ন ফসল দ্রুত গতিতে বৃদ্ধি করার জন্য এই জিব্রালিক অ্যাসিডগুলো ব্যবহার করে থাকি। তবে অবশ্যই জিব্রালিক অ্যাসিড কিন্তু আমরা ইম্যাচিউর ফসলে ব্যবহার করব না। দেখা যায় যে আমাদের ফসলটা এখন থেকে 15 থেকে 20 দিন পরে হারভেস্ট হবে কিংবা উত্তোলন হবে, ঠিক সেই মুহূর্তে আমরা এই জিব্রালিক অ্যাসিডগুলো ব্যবহার করে থাকি বা ব্যবহার করব। তবে এটার মাত্রা যেটা হবে সেটা হচ্ছে 1 লিটার পানিতে 0.5 মিলি, অর্থাৎ 16 লিটার পানিতে 8 ml হারে আমরা অবশ্যই বিকালবেলা অথবা সকাল 10টার আগে কম তাপমাত্রায় আমরা কিন্তু এই জিনিসটি স্প্রে করতে পারি। দর্শক, আবারও আপনাদেরকে স্মরণ করে দিই, গাছে যদি অতিরিক্ত মাত্রায় রোগ এবং পোকার আক্রমণ থাকে তাহলেও কিন্তু আমরা এই জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে পারবো না। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ফসল আর হয়তোবা 1 থেকে 1.5 মাস উত্তোলন করব, আমাদের ফসলের কিন্তু ছোট হয়ে গেছে, ফলন কম হচ্ছে। সেই মুহূর্তে যদি 16 লিটার পানিতে 8 ml হারে এই জিবেরালিক অ্যাসিড যদি আমরা সুন্দরভাবে স্প্রে করে দিই তাহলে দেখা যাচ্ছে যে অল্প সময়ের মধ্যে কাঙ্ক্ষিত ফলন পাবো এবং বেশি ফলন পাবো। আমার হাতে যে 4CPA যে হরমোনটি এবং জিব্রালিক অ্যাসিড GA3, এই দুইটির বিষয়ে আপনারা অনেক সময় আমাদের কাছে পরামর্শ চান কিভাবে ব্যবহার করব, কোন ফসলে ব্যবহার করব। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে ছিলাম রাশিদুল ইসলাম রূপম। ধন্যবাদ সবাইকে।